সৌদি থেকে দেশে যাচ্ছি, খেজুর না নিয়ে গেলে তো পাপ হবে। মরিয়ম ফুল ভিজিয়ে খেলে বাচ্চা হয়, কিন্তু মরিয়ম খেজুর খেলে কি হয়? বাচ্চার জন্য বেশ কিছু কাপড় নিলাম, সাথে নিলাম খাঁটি ট্যাঙ্ক, নকল হতে সাবধান। আরও নিলাম অনেকগুলা চকলেট।
হাতেরও এক আঙ্গুলেরও বেশি লম্বা। আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো পরিবার নিয়ে চলে যাচ্ছি দাম্মামে শপিং করতে, বিশেষ কিছু শপিং করব। তো আমরা বাংলাদেশ যাব, সেই উপলক্ষে এরই মধ্যে অনেক অনেক কেনাকাটা হয়ে গেছে, আরো বেশ কিছু কেনাকাটা রয়েছে। আজকে খেজুর কিনবো, আরো বেশ কিছু জিনিস কিনবো। তো কি কি করি, কি কি দেখি এবং কি কি কিনে নিয়ে আসি সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন আমরা যাচ্ছি দাম্মাম। তো খোবার থেকে দাম্মাম গিয়ে পৌঁছাতে আমাদের প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে, যদি রাস্তায় জ্যাম না থাকে। তো পরন্ত বিকেল না, রৌদ্রোজ্জ্বল একটা দিন, সময় হচ্ছে বিকেল 5:30। তো মাত্র আধা ঘন্টার মধ্যে আমরা কিন্তু খোবার থেকে দাম্মামে পৌঁছে গেছি। এবং দেখেন এই যে দাম্মামের সেই বিখ্যাত মসজিদ, আপনারা দেখেই হয়তো বা চিনতে পারবেন। এবং আশেপাশের পরিবেশ দেখেন, অনেক মানুষজন, কর্মব্যস্তময় শহর। এটা মনে হয় দাম্মামের সিকু হতে পারে, নাকি ওই পাশটা সিকু আমি সঠিক জানি না। তবে এইখানে হচ্ছে খেজুরের মার্কেট, সামনেই তো দেখতে পাচ্ছেন কত কত খেজুর। তো আমরা মদিনা থেকে কিন্তু অনেক অনেক খেজুর নিয়ে এসেছি, আবারও খেজুর কিনবো আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। দেখুন কাঁচা খেজুর থেকে শুরু করে পাকা খেজুর, শুকনা খেজুর সবই পাওয়া যায়, প্যাকেটজাত খেজুরও রয়েছে। এই যে আমরা এই জাতের খেজুর এনেছিলাম আসার সময়, উনি বলতেছে যে খেজুরগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো।
আধা কিলো কাম। ওই সেম খেজুর না, মদিনা থেকে আনছি। না না জিবমিন ইয়া মদিনা। এই মদিনা আনা শিল মদিনা গবল ইজি।
তো খেজুরের দামাদামি চলছে, আমরা এখান থেকে খেজুর কিনবো। এবং দেখেন এক একটা খেজুরের সাইজ আমার হাতেরও এক আঙ্গুলেরও বেশি লম্বা, এত লম্বা এবং এত মোটা খেজুরগুলা, মানে একটা খেজুর খেলে পেট ভরে যাবে, এত বড় বড়।
هذا ما في كارتون، كارتون كم كارتون؟ هذا سيم سيم صح؟
দেখছেন অবস্থা, মানে দেখলেই শান্তি, তাই না?
هذا سيم سيم صح؟ كارتون كم؟
দেখেন কয়েক রকমের খেজুর। এই যে এগুলো হচ্ছে আজুয়া খেজুর, আজুয়া খেজুরের মধ্যে সবচেয়ে বেশি পুষ্টিগুণ। এগুলো এক জাতের, এগুলো এক জাতের, ওইগুলো ওইগুলো, মানে এক একটা এক এক জাতের। তবে এই খেজুরগুলা মানে গাছ পাকা খেজুর, এগুলা এটা টেস্ট করি না।
কার্টুন দেওয়া আছে।
দেখেন একটা কার্টুনের মধ্যে কয় কেজি? 3 কিলো,
তালাতা গেল।
3.5 কিলো, মানে 3.5 কেজি। একটা কার্টুনের মধ্যে 3.5 কেজি খেজুর। তো আমরা চাচ্ছি যে পুরো একটা কার্টুনই নিয়ে যাই। আমরা মদিনা থেকে কিন্তু অলমোস্ট 7-8 কেজির মতো খেজুর আনছি, তাই না? তো এইখান থেকে আরো 3.5 কেজি খেজুর নিচ্ছি। এবং খেজুরগুলার চেহারা মানে তেল বাইয়া পড়তেছে, এত রকম, মানে এত সুন্দর তেলতেলা তেলতেলা খেজুর, লাল টকটকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কি নিয়ামত সৌদি আরবের খেজুর, মানে দেখলেই শান্তি, খাইলে তো আরো শান্তি, পেটের ভিতরে গেলে তো আরো পুষ্টিকর। এই যে আম্মা খেজুর না।
জি বাদে কাজ না, ধরো টাকা দিলে নিয়ে।
এছাড়া অসংখ্য দোকান, অসংখ্য খেজুর, অসংখ্য কাস্টমার খেজুর নেয়ার জন্য। এবং এই মসজিদটার মাঠে কিন্তু এই খেজুরের হাট বসে। তবে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই যে এই খেজুরগুলা, এবং এই খেজুরগুলাই আমরা নিয়েছি লাল রঙের।
আজও খেজুর 20 রিয়াল কিলো, 20 রিয়াল 1 কিলো,
আচ্ছা, 20 রিয়াল 1 কিলো।
20 রিয়াল আজও খেজুর 20 রিয়াল। এটা মরিয়ম খেজুর 20 রিয়াল 1 কিলো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে সেই মরিয়ম খেজুর।
এটা আম্বর, হ্যাঁ মরিয়ম,
আপনারা মরিয়ম ফুল দেখেছেন, এখন দেখেন মরিয়ম খেজুর।
হ্যাঁ হ্যাঁ এটা আম্বর খেজুর মদিনা, হ্যাঁ আম্বর, আম্বর
আমরুল, আম্বর, আম্বর খেজুর, মদিনার আম্বর খেজুর দেখেন 20 রিয়াল, সবই 20 রিয়াল।
20 রিয়াল 1 কিলো, 20 রিয়াল। হ্যাঁ এটা সাগাই 15 রিয়াল 1 কিলো ডিসকাউন্ট। এটা ঢালমি 15 রিয়াল 1 কিলো ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট 15 রিয়াল। ওকে ওকে, এগুলো হচ্ছে মদিনার আম্বর খেজুর, এগুলো 20 রিয়াল। আর এই যে মরিয়ম খেজুরগুলা, মানে আমি নাম শুনছি, দেখছিও, কিন্তু জানতাম না যে কোনটা মরিয়ম। এই যে দেখেন মরিয়ম, চিকন চিকন খেজুরগুলা।
চকলেট সেম
ওকে, মরিয়ম ফুলের খবর তো আমরা জানি।
চকলেট। হ্যাঁ হ্যাঁ
ওই যাদের বাচ্চা না হয় তারা মরিয়ম ফুল ভিজানো পানি খেলে আল্লাহর কুদরতে বাচ্চা হয়, কিন্তু মরিয়ম খেজুরের কি গুণ সেটা জানি না। আমি পাপা কোথায় গেছে? ওর বাবা গেছে কার থেকে টাকা তুলতো। আম্মু, আম্মু আজকে রাগ করছে, একটুও তাকাইতেছে না। দেখি কি দেখতেছো এদিকে। আচ্ছা, খেজুর দেখতেছো তুমি? এই যে প্যাকেট ওলা খেজুরগুলা দেখতে পাচ্ছেন, এক প্যাকেট 10 রিয়াল, ডিসকাউন্ট নিলে 8 রিয়াল, মানে 10 রিয়াল করে বিক্রি করে, এখন আমাদের জন্য বলতেছে 8 রিয়াল। আধা কাঁচা আধা পাকা খেজুর। এবং এই সাইড দিয়ে দেখুন জায়নামাজ বিক্রি করা হচ্ছে। মানে এইখানে আসার পর মনে হচ্ছে যে মক্কা মদিনায় আছি। মক্কা মদিনার রাস্তায়ও কিন্তু সেম এরকমের জায়নামাজ, টুপি, আতর, তাসবি এগুলা বিক্রি করে। এদিক দিয়ে দেখুন জুতা, জুতাও বিক্রি করা হচ্ছে ছেলেদের।
এই পাশটাতে দেখুন বাচ্চাদের খেলনা, চলেন তো দেখি কি কি খেলনা পাওয়া যায়। ও, ব্যাটারি চালিত খেলনা। তারপর পুরো মাঠ জুড়েই কিন্তু খেজুরের দোকান। আর ওই যে সামনে অনেক মানুষজন দেখতে পাচ্ছেন বসে আছে, এটা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। ওইখান থেকে খাবার অর্ডার দিয়ে দিয়ে এই যে এইখানে বসে বসে খায়। এখনো কিন্তু সন্ধ্যা হয় নাই, সূর্যের আলো আছে। মাগরিবের আজান দিতে এখনো আধা ঘন্টা সময় বাকি আছে।
5 ريال، 20 ريال، كلها discount زيادة اليوم.
11 ريال كله، 11 ريال بندري.
ওকে ওকে, এই দোকানটাতে ডিসকাউন্ট দিচ্ছে
discount اليوم.
2 كيجي 25،
10 রিয়াল 20 রিয়াল করে। এই যে এই খেজুরগুলা
2 كيجي 25، هذا 2 كيجي 25، 2 كيجي 55، 55، 2 كيجي كلها discount.
25 25, দেখছো 25 রিয়াল করে। মরিয়ম খেজুর 25 রিয়াল।
هذا 100 100 يا
اليوم discount زيادة مرة.
ওকে ওকে
هذا 2 كيجي 45، هذا دس ريال تحت كله.
ওকে, আরে
3 كيجي
صدق يا مشهار هذا.
মানে 10 15 20 25, এক এক খেজুরের এক এক দাম।
دس ريال، كلها discount.
দেখেন কাঁচা খেজুরের অবস্থা, একদম গাছ থেকে পেরে তারপরে আনা হয়েছে এখানে বিক্রি করতে। এই কাঁচা খেজুর ঘরে রেখে দিলে কিন্তু দুই একদিনের মধ্যে পাকে। তো এদিক দিয়ে মিশারির আব্বু দাম্মাম থেকে কিছু বাজার করেছে, কাঁচা বাজার, মাছ মাংসের বাজার, এবং আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে।
জোরে দিছে গো
কি আনলা? ঝালমুড়ি।
ঝালমুড়ি
আর ছেলের জন্য কি আনলা?
শর্মা
ছেলের জন্য শর্মা, আমাদের জন্য ঝালমুড়ি।
খাইতে থাকো, এসে সে ঘুমাইছে এখন, খাও।
খাইয়া যাও তুমিও।
আমি টমেটো নিয়ে আসি, পরে খাবো, দরকার না।
টমেটো আনো নাই? আপু খাচ্ছা? পানি নিয়ে নিও সাথে। ইয়ে মিশারি কোথায় চলে এসছো? শপিং করতে চলে আসছে। আসো, তো আমরা সরাসরি চলে যাচ্ছি বাচ্চাদের সাইডে, যেখানে বাচ্চার কাপড় চোপড় আছে। মেয়ের গুল ফ্রক নেয়ার জন্য এসেছি, দেখি এইখানে আছে কিনা। আর কাপড় চোপড়ের তো অভাবই নাই, লেডিস, জেন্টস, বয়েজ, গার্লস সব ধরনের কাপড় চোপড়ই আছে। আর মিশারি এত বড় ট্রলি নিয়ে হাজির, মনে হইতাছে যে ট্রলিটা ভরে ফেলবে আজকে। চলেন দেখি কোথায় কাপড়। মিশারি আজকে তুমি পছন্দ করবা। এগুলো তো গার্লসদের বড় বড়, ছোট বাচ্চাদের কাপড় কোন জায়গায়? এই যে একটা ড্রেস দেখা যাচ্ছে লাল রঙের, এগুলো তো লাগবে না, ছোট্ট ছোট্ট ড্রেস। কোথায় কোথায় কোথায়? আমরা এখন নাস্তা করে তারপরে এসেছি।
এইটা মনে হয় লাগবে না, শীতের কাপড়, নাইট ড্রেস কোথায়? আচ্ছা আমরা আগে খুঁজি, তারপর আপনাদেরকে দেখাবো। তোমার ছোট্ট কন্যার জন্য দেখেন ছোট্ট ছোট্ট ড্রেস, একটা হচ্ছে হলুদ রঙের। আমি এই ড্রেসটা পছন্দ করেছি, এই যে এটা। আরো একটা ড্রেস আমার পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই যে এটা। এখন প্রশ্ন হচ্ছে সাইজ লেখা নাই, বুঝতে পারছেন? ড্রেসের মধ্যে সাইজ লেখা নাই। এই যে তিনটা ড্রেস আমার পছন্দ হয়েছে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, তবে এই কালারগুলো মনে হয় বেশি সুন্দর না? মানে এর থেকে বড় সাইজ আর পাচ্ছি না, আমি চাচ্ছি আরেক সাইজ বড় নেওয়ার জন্য। খুঁজতে হবে, নয়তো এগুলাই নিব, কিছু করার নাই। তো এইখানে এসেছি, দাম্মামে এসেছি মূলত খেজুর কেনার জন্য, খেজুর, চকলেট, আরো বিভিন্ন প্রসাধনী। তো ভাবলাম যে এই মার্কেটটাতে আসি আর বাবুর জন্য কিছু টুকটাক জিনিস কিনি। তো আসার পর এগুলো পছন্দ হয়ে গেছে। তারপরে এখানে রয়েছে ট্রলি। তো মিশারিরা বলতেছে ট্রলি নেওয়ার জন্য, কারণ এখন এয়ারপোর্টের মধ্যে র্যাপিং করতে হয়, র্যাপিং করতে 30 রিয়াল লাগে। তো আর কিছু বললে তো ট্রলি নেওয়া যায়, এই জন্য উনি বলতেছে ট্রলি নেওয়ার জন্য। একটাকে 4-5টা নিয়ে নাও, মানে উনি টাকা খরচ করার মধ্যে এক্সপার্ট। আমি বলতেছি শুধু শুধু এগুলো নিয়ে কি করবা, ঘরে না হইলেও 10-12টা ট্রলি জমাইছে বাংলাদেশে। বাংলাদেশে কিছু ট্রলি, আবার কিছু সৌদি আরবে নিয়ে আসছে আসার সময়। মিশারির আব্বু বলতেছে এই যে র্যাপিং পেপার এগুলো নেয়ার জন্য। তো সৌদি আরবে এখন র্যাপিং পেপারের কোনো প্রয়োজন নাই, কারণ এয়ারপোর্ট থেকে র্যাপিং করতে হয়। বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য এই র্যাপিং পেপার নিব, মানে বাংলাদেশ থেকে যখন সৌদি আরবে আসি তখন কার্টুন র্যাপিং করার জন্য। তো একটা র্যাপিং পেপারও নিয়ে নেওয়া হয়েছে। ট্রলি নিছো ওলা? দেখছেন নি? ট্রলি শেষ পর্যন্ত নিলই। এটার দাম হয়েছে 80 রিয়াল। তো বাবুর জন্য পোশাক, প্যান্ট, তারপরে র্যাপিং পেপার আর লাগেজ নেওয়া হয়েছে। আমরা চলে যাইতেছি গো বাংলাদেশে। দাম্মাম থেকে আমরা বাংলাদেশে রওনা করলাম। ট্রলি চলি লাগেজ টাগেজ কিনা শপিং টপিং কইরা। দেখেন রাত হচ্ছে এখন 8টা বাজে নাই, 5 মিনিট কম আছে। তারপর চলে এসেছি চকলেটের দোকানে। প্রতিবার দেশে যাওয়ার সময় চকলেট নিয়ে যাই, এবারও নিয়ে যাব।
কই বন্টি লাও বন্টি কি চকলেট নিব?
দেখেন কত রকমের চকলেট, বাদাম।
পরে পরে।
টেস্ট করো।
Thank you.
ও বাবু পেয়ে গেছে চকলেট।
হ্যাঁ খাই দেখছি কিরকম।
বিষয় টেস্ট করো তো এগুলো ভালো হবে কিনা।
এই দেখো কিরকম। ও
দুধের চকলেট মনে হয়
মজা। হুম
এগুলা না, এগুলা নতুন আসছে মনে হয়।
হুম
এই যে সেম মনে হয়, সেম চকলেট, শুধু কালার আলাদা। পিঙ্ক কালার গুলা না, পিঙ্ক কালার গুলা দেখতে সুন্দর। মিশারি তুমি কোনগুলা নিবা?
কিটক্যাট আর বন্টি।
কিটক্যাট আর বন্টি। তুমি তো দামি চকলেট নিতে চাইতেছো, দামির জিনিসের দিকে তোমার নজর।
আমি তো ওগুলো টেস্ট কত ভালো।
এগুলো টেস্ট ভালো। তোমার ফ্রেন্ডসদের জন্য নিবা না চকলেট?
এই এটি 20 টাকা গেছে।
কি কোনগুলা? তো আমরা টোটাল 5 কেজি চকলেট নিচ্ছি, এক একটা প্যাকেটের মধ্যে আধা কেজি করে টোটাল 10 প্যাকেট চকলেট নিব। এই দোকানে দেখা যাইতেছে খেজুরও বিক্রি করে এবং বিভিন্ন বাদাম জাতীয় জিনিসও বিক্রি করে। আমি তুমি সবার জন্য চকলেট নিচ্ছ, তোমার কাজিনদের জন্য। তুমিও তোমার কাজিনদের জন্য চকলেট নিচ্ছ, ফ্রেন্ডসদের জন্য নিচ্ছ। মিশারি লাগ পাইতাছেই না। ও যেই চকলেট কিনছে সেই লাগালি পাইতাছে না। যেই বাড়ি আমার মিশারি দেখেন বন্টি চকলেট কিনছে।
1 কিলো বাবা। এটা ফ্রিজে রাখতে হবে, হাতে নিতে হবে।
এক প্যাকেট চকলেটের দাম হচ্ছে 60 রিয়াল, বাংলাদেশের 2000 টাকা। এক প্যাকেট চকলেটের দাম বাংলাদেশের 2000 টাকা। দামি ভোলায় দামি চকলেট বলে খাইবো। তো এই যে দেখুন আমাদের 10 প্যাকেট চকলেট এবং সাথে বন্টি চকলেট রেডি।
तो बोतल पे नहीं है, दूसरा जो है
এগুলো আমরা দেশে নিয়ে যাব।
तो बड़ा है ना,
আর ওই পাশ দিয়ে মিশারির আব্বু কি ডিসকাস করছে জানেন নাকি?
কম
ট্যাং নিতে, ট্যাং জুস বানানোর যেই ট্যাং, মানে শরবত খাওয়ার ট্যাং,
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই কিসের মধ্যে হবে এগুলা? 1 কিলো কিসেরটা তো আবার কি হলো?
এগুলো তো বাংলাদেশে পাওয়া যায়। কিসের?
তো আমি ওই ডাব্বা নিবা, এটা লইলো, ডাব্বা লইলো। গরম সিজন, আমি তো খাই। হ্যাঁ, অরেঞ্জ।
তো আমাদের জন্য ট্যাং নেওয়া হচ্ছে এক ডাব্বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য। প্রতিবারই যাওয়ার সময় নিয়ে যাই, দুইটা করে নিয়ে যাই, কখনো তিনটা, এবার একটাই নিয়ে যাব। এই ট্যাংয়ের মধ্যেও কিন্তু আসল নকল আছে, বুঝতে পারছেন? যেটা নকল সেটার দাম কিন্তু কম, কিন্তু লিখা আছে ট্যাং। এটা হচ্ছে অরিজিনাল যেই ট্যাং ওইটা। তো এই অরিজিনাল যেই ট্যাং ওইটাও কিন্তু বাহরাইন দেশের ট্যাং, আর যেটা ডুপ্লিকেট এটা অন্য দেশের।
কিতনা হুয়া?
তো এখন মালামালের বিল পে করা হচ্ছে। তো আজকে দাম্মাম থেকে কিন্তু অনেক অনেক শপিং করা হয়েছে। খেজুর, চকলেট, ট্যাং, পোশাক আশাক সবই কিন্তু কিনা হয়েছে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশে যাওয়া উপলক্ষে আজকে দাম্মামের মার্কেট থেকে খেজুর, চকলেট, ট্যাং, পোশাক আশাক সহ আরো বিভিন্ন জিনিস কিনা হয়েছে। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদেরও বাংলাদেশে যেতে ইচ্ছে করছে। তো আগে আমরা যাই, তারপর আপনারা আসবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।